হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. Juhu beach দিয়ে শুরু করলাম, কারণ আমি মুম্বাইতে থাকি। এর আগেও আমাকে কিছু বন্ধু রিকোয়েস্ট করেছিল এবং আজকেও আমি সেই জন্য জুহু দিয়েই শুরু করলাম যে আমি মুম্বাইতে থাকি। এখানে অনেকেই জিজ্ঞাসা করেছিল, আগেও আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল এবং রিসেন্টলি আমার এক ইউটিউবার বন্ধু সঙ্গীতা আমায় জিজ্ঞাসা করেছে যে এখানকার বাড়ির রেন্ট কেমন, কী বৃত্তান্ত। তো প্রথমেই বলি যে মুম্বাইয়ের বাড়ির রেন্ট প্রচণ্ড বেশি, কিন্তু আমার সেইভাবে কোনো অভিজ্ঞতা নেই, কারণ আপনারা জানেন যারা আমার রেগুলার ব্লগ দেখেন যে আমাদের গভর্নমেন্ট জব, আর গভর্নমেন্ট জব হওয়ার জন্য এই স্টিকারটা থেকে বুঝতে পারছেন যে আমি আইআইটি বোম্বেতে থাকি এবং আইআইটি বোম্বেতে আমাদের গভর্নমেন্টের থেকে বাড়ি দেওয়া হয়। তাই আপনারা যারা আমার ব্লগ দেখেন এবং বাড়ি দেখেন, সেটা কিন্তু আমার নিজের বাড়ি নয়, ওটা কোনো রেন্ট নেওয়া বাড়িও নয়, এটা আমাদের কোয়ার্টার দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে। তো ক্যাম্পাসে থাকার জন্য বাইরের জীবনের যে জীবনযাত্রা সেটা খুব একটা জানি না, কিন্তু এটুকু বলবো যে এই যে পাওয়াই হিরানন্দানি অঞ্চলে আমি থাকি, আমায় ওই বন্ধুটি জিজ্ঞাসা করেছে মুম্বাই খুব বড় একটি শহর, তো প্রত্যেকটা অঞ্চল থাকে, তার মধ্যে আমি যে পাওয়াই হিরানন্দানি অঞ্চলে থাকি এটা প্রত্যন্ত এক্সপেন্সিভ। এখানে বাড়ি ভাড়া 1 BHK 45,000 টাকার মতো পড়ে। আর যদি আপনি শুনেছি, সবটাই শোনা কথা, যদি কারোর সাথে শেয়ার টেয়ার করে থাকেন, মানে যেটাকে বলা হয় পিজি, সেও 21,000, 25,000, 30,000 এরকম পড়ে। সে মানে কোনো রকম একটু থাকার জায়গা দেওয়া হয়, এটা শোনা কথা। আবার বলছি, কোথায় থেকে কি করে হয় আমি কিচ্ছু জানি না। যেহেতু আমাদের লাইফে আমরা গভর্নমেন্টের জব করেছি, সেহেতু আমাদের জবের জন্য আমরা এই কোয়ার্টারটা অতি সহজেই পেয়ে গিয়েছি এবং সেখানে থাকি। এবং ক্যাম্পাসে যেহেতু থাকি, যেটা আমি আপনাদের আমার লাইফস্টাইল দেখাই, যেগুলো আমাদের ক্যাম্পাসের মধ্যে থাকি, সে তো বাইরের জগৎ জানি না তেমন একটা, কিন্তু আমরা বাজার টাজার করতে তো বাইরে যাই। এখানে লাইফস্টাইল প্রচণ্ড হাই, মানে প্রচণ্ড। সবজি বলুন, মাছ বলুন, জিনিসপত্র বলুন, জামা কাপড় বলুন, বাসন কোসন বলুন, অত্যন্ত খরচার একটি জায়গা। একদমই কলকাতার মতো নয়, আর কলকাতার মতো ওয়ার্মও নয়। মানুষজন যে যার মতো করে থাকে। আপনারা দেখেছেন যে আমি মুম্বাইতে সেই জন্য মন খারাপ করি, বাড়ি যাওয়ার সময় আনন্দ করি, ফিরে আসার সময় দুঃখ প্রকাশ করি। কি করা যাবে, আমাদের জব এখানে, তাই এখানে থাকতে হয়। তো যেটা আমি বলছি যে মুম্বাইতে এসে গেলেই সব জায়গায় কিন্তু একই রকম নয়। আবার বলছি, কিছু কিছু জায়গা এক্সপেন্সিভ হয়, কিন্তু আমি যেখানে থাকি বা জুহু এলাকা বা ব্যান্ড্রা এলাকা বা লাখানওয়ালা এলাকা, যেখানে সব ফিল্ম স্টাররা থাকে, এখানে বলিউডও না, সেই সব জায়গা খুব বড়লোকদের জায়গা হয়। আমি থাকি পাওয়াই হিরানন্দানি অঞ্চলে, এই জায়গাটাও প্রচণ্ড বড়লোকদের জায়গা, কিন্তু আমি থাকি ক্যাম্পাসের মধ্যে, আর যেখানে আমাদের দিকে কোয়ার্টার দেওয়া হয়েছে, গভর্নমেন্ট কোয়ার্টার। তাই আমার বাড়িটা কোনো রেন্ট নেওয়া বাড়ি নয় বা আমার নিজেরও এটা বাড়ি নয়, আমি হচ্ছে গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি। অতি সহজে আমাদের জবের সাথে সাথে এই কোয়ার্টারটা দেওয়া হয়েছে, তাই আমাদের কখনো বাড়ি ভাড়া করতে বাইরে যাওয়া হয়নি বলে আমার অভিজ্ঞতাও নেই। আমার বন্ধুটি বলছিল যে বাড়ি ভাড়া প্রচণ্ড। হ্যাঁ, এটা কিন্তু আমি আবার রিপিট করছি, এখানে বাড়ি ভাড়া প্রচণ্ড। যারা মুম্বাইতে আসছেন তারা আগে থেকে হিসাব করে রাখবেন যে এখানে কিন্তু বাড়ি ভাড়া প্রচণ্ড বেশি। আচ্ছা, এটা গেল বাড়ি ভাড়া। তারপরে বেশিরভাগ অ্যাপার্টমেন্টেই থাকবে জলের প্রবলেম। মুম্বাই একটা প্রচণ্ড প্রবলেম হয় জল। শুধু হয়তো কারো কারো বাড়িতে সকালে জল আসবে, কখনো কখনো সারাদিনে একবার জল আসবে। দ্বিতীয় প্রবলেম জলের প্রবলেম। আর তৃতীয় প্রবলেম হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল হওয়ার জন্য প্রচণ্ড ড্যাম হয় বাড়িতে, জামা কাপড় শুকনো হতে চায় না, তাই জামা কাপড় লাগে এখানে বেশি। আর 4 নম্বর হলো আপনি বাইরে কিছুটি কিনতে যাবেন, একটা সবজি কিনতে গেলেও সেটা প্রচণ্ড টাকা খরচা। আপনি দুটি সবজি কিনবেন, আপনার একটা এক কারি, যেটা কিনা আমরা কলকাতাতে এক সপ্তাহ সবজি হয়ে যাবে, এখানে সেটা কিন্তু আপনার দুটো সবজি হবে, এতটাই এক্সপেন্সিভ। আর বাকি আর কি বলবো, মল আছে, অপশান আছে, আনন্দের জায়গা আছে, আনন্দ করে থাকতে পারবেন, কিন্তু ওই পকেটে পয়সাটা প্রচণ্ড খরচা হয়। মুম্বাইয়ের লাইফস্টাইল একটুখানি হাই অনেক। আর আরও একটা কথা বললাম, এখানে কিন্তু ওই পাশের বাড়ির লোকের সাথে প্রচণ্ড বন্ধুত্ব বা এটা মৌখিক আলাপ থাকে, কিন্তু কেউ কারো খুব যে ক্লোজ হয়ে যায় তা নয়। শহর না, শহরের আদব কায়দা আলাদা। কলকাতা শহর হলেও পারো, কলকাতাতে একটা ওয়ার্ম ব্যাপার থাকে, এখানে ওয়ার্ম আমি বলবো না কেউ কারো ঘনিষ্ঠ, মানে সেইভাবে হয় না। তো এই জন্য আমি এটা আগে থেকে জানিয়ে রাখলাম। আমার যে বন্ধু সঙ্গীতা জিজ্ঞাসা করেছিল এবং বলছিল তুমি একটু হেল্প করো, অ্যাকচুয়ালি কীভাবে হেল্প করবো আমি তো জানিই না হেল্প করার প্রসেডিওর। আমি যদি জানতাম যে এখানে অনেক সময় শুনেছি ব্রোকার টোকার, কিন্তু আমার কাছে তো সব নাম্বার নেই, থাকলে আমি আপনাকে দিয়ে দিতাম। আমি হেল্প করতে ভালোবাসি, কিন্তু সত্যিই নেই কিছু, আমি নিজেই জানি না। আমরা যেহেতু ক্যাম্পাসে থাকি, এখান থেকে সব কিছু বাড়ির সামনেই পাওয়া যায়, ভেতরেই পাওয়া যায় ক্যাম্পাসেরই। ক্যাম্পাসের মধ্যে অন্য কাউকে অ্যালাউ করা হয় না, এটা গভর্নমেন্ট যেহেতু ক্যাম্পাস, আমরাও থাকি, স্টুডেন্টরাও থাকে। তো আমার মনে হয় কিছুটা হেল্প করতে পারলাম। আমি এই ব্লগটা সেই জন্যই বানালাম। এর আগেও আমার এক বন্ধু বলেছিল যে এখানে রেন্ট কেমন এইসব, আমি তখনও তাকে বলেছিলাম, এখানেও আমি একটা ভিডিও করে বললাম যে মুম্বাইতে রেন্ট খুব বেশি এবং লাইফস্টাইলও খুব হাই, খুব খরচার জায়গা এটা। তো অনেক শুভেচ্ছা রইল সঙ্গীতা তোমার ছেলের জন্য, আশা করি বুঝতে পেরেছো যেখানে এখানে কিন্তু ঘর ভাড়া খুব দাম। তো চেষ্টা করতে বলো তোমার ছেলেকে যদি কারোর সাথে শেয়ার করে থাকতে পারে, যদি ব্যাচেলার হয় খুবই সেটা হেল্পফুল হয়। আর যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে তো কোনো শেয়ার করার অপশনই থাকলো না। তো অনেক শুভেচ্ছা সহ শেষ করলাম ব্লগটা, আশা করি তোমার অনেকটা হেল্প হলো।